বড় হওয়ার পরও শুনছিলাম যখন আমি শিশু শিল্পী শিশু শিল্পী সব জায়গায় শিশু শিল্পী লেখাটাই থাকতো। সেলিম আঙ্কেল আমাকে ফোন করলো, ফোন করে বলল এবার তোমাকে নায়িকা বানাবো। যেদিনই রাজি হয়ে গেলাম তার পরদিন থেকেই দেখলাম যে কিভাবে জানি চিত্রনায়িকা হয়ে গেলাম। আমি সেলিম আঙ্কেলের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো যে এই চিত্রনায়িকার যে তকমাটা এটা উনি আমাকে প্রথম দিয়েছেন। শান্তকে অনেক অনেক thanks যে ও সবসময় সাপোর্টিভ ছিল আমার প্রতি এই সিনেমাটার সময়। বড় হওয়ার পরও শুনছিলাম যখন আমি শিশু শিল্পী শিশু শিল্পী সব জায়গায় শিশু শিল্পী লেখাটাই থাকতো। হুট করে একদিন সেলিম আঙ্কেল আমাকে ফোন করলো, ফোন করে বলল এবার তোমাকে নায়িকা বানাবো, এবার তুমি আমার ছবিতে কাজ করবে। আর তৎক্ষণাৎ রাজি হয়ে গেলাম, ঠিক আছে করব। আমি বাবা দুইজনই। এবং ওই সিনেমাটা হবে সেলিম আঙ্কেলের পরিচালনার প্রথম ছবি, যেটা কিনা টুঙ্গিপাড়ার মিয়া ভাই। যেদিনই রাজি হয়ে গেলাম তার পরদিন থেকেই দেখলাম যে কিভাবে জানি চিত্রনায়িকা হয়ে গেলাম। তো আমি সেলিম আঙ্কেলের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো যে এই চিত্রনায়িকার যে তকমাটা এটা উনি আমাকে প্রথম দিয়েছেন। আমার প্রথম ছবি টুঙ্গিপাড়ার মিয়া ভাই, এবং প্রথম ছবিতে এরকম চ্যালেঞ্জিং একটা চরিত্র সেই ফজিলাতুন্নেছা মুজিবের, মানে আমি কখনো ভাবতেও পারিনি যে শুরুটা আমার এরকম একটা ছবি দিয়ে হবে। আর সেই Shapla Media রই আজকে অ্যাপ লঞ্চ হচ্ছে যেটা কিনা Cinebaj, এবং তার প্রথম ছবিটাও যাবে আমার টুঙ্গিপাড়ার মিয়া ভাই। আসলে আমি বলবো কি বলবো আমি জানি না যে আমি কতটা পরিমাণ লাকি হলে আমি সেলিম খান সেলিম আঙ্কেলের প্রথম পরিচালনার সিনেমায় আমি কাজ করেছি এবং তারই Shapla Media র অ্যাপ সিনেবাজে আমার ছবিটা প্রথম যাচ্ছে। আমি অনেক অনেক কৃতজ্ঞ Cinebaj অ্যাপের সবার কাছে এবং Shapla Media র কাছে যে তারা আমাকে এতটা গুরুত্ব দিয়েছে। আমার প্রথম ছবি তারা এতটা সুন্দর করে এটা সবাইকে দেখার জন্য আহ্বান জানাচ্ছে এবং এটা সম্পূর্ণ আমরা ফ্রিতে দেখতে পাবো Cinebaj অ্যাপে। এটা ডাউনলোড করলেই ফ্রিতে দেখা যাবে এই ছবিটা। আর শান্তকে অনেক অনেক thanks যে ও সবসময় সাপোর্টিভ ছিল আমার প্রতি এই সিনেমাটার সময়। আর আমি সবাইকে অনুরোধ করব যে এই অ্যাপটার সাথে থাকতে, কারণ আমরা এখন জানি যে পৃথিবী ওটিটি প্ল্যাটফর্মের সাথে অনেক আগিয়ে গেছে। আমাদের পাশের দেশ থেকে শুরু করে পৃথিবীর সব জায়গায় ওটিটি প্ল্যাটফর্ম এখন অনেক বড় জায়গা করে নিয়েছে। আমি চাই না যে বাংলাদেশ কোনোভাবে এই দিক থেকে পিছিয়ে থাকুক। আমি চাই আমাদের দেশীয় প্ল্যাটফর্ম যেগুলো সেটাও যাতে সমান তালে চলে। তাই আমি চাই সিনেবাজের সাথে থাকুক সবাই, যাতে আমরা অনেক ভালো ভালো কন্টেন্ট পাই এখানে। এবং আমি দেখার সবাইকে আহ্বান জানাচ্ছি, যতদিন না পর্যন্ত প্যান্ডেমিক যাচ্ছে, যতদিন না পর্যন্ত আমরা আবার স্বাভাবিক জীবনযাপনে ফিরছি, আমি চাই আমাদের এই অ্যাপগুলো আমাদের হলের ফিল দেখ, আমাদের ওভাবেই আকৃষ্ট করে রাখুক সিনেমার প্রতি। আর বেশি কিছু বলবো না, সবাই সাবধানে থাকবেন। এই প্যান্ডেমিকে অ্যাটলিস্ট আমাদের যা যা করণীয় এগুলো করবেন। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।